দুইটা পাপের শাস্তি আল্লাহ দুনিয়াতে না দিয়া মৃত্যু দেয় না। কয়টা? একটা হলো কত ভয়ানক হবে আল্লাহর বিচার। আল্লাহ পাক বলবেন লিমানিল মুলকুল ইয়াউম, আজকে রাজত্ব কার? কেউ কিচ্ছু বলবে না, ভয়ে সবাই কাঁপতে থাকবে। জবাবটা আল্লাহ দিবেন, আল্লাহ প্রশ্ন করবেন, আল্লাহ জবাব দিবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। চিন্তা করা যায়? এই জন্য যারা অন্যায় করে না তারা সব সময় বুক ফুলায়া চলে। কথা কি বুঝাইতে পারি নাই? আর চোর, চোরের মতো, চোরের মনে কি বলেন তো? আরো আসতে কন। আমি আপনাদেরকে বলি, কেয়ামতের মাঠে চেহারা দেখে দেখে আসামি চিনা হবে। এটা মোল্লার কথা না আল্লাহর কথা? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন চেহারা দেখে বোঝা যাবে। ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম ফায়ুখাযু বিন-নাওয়াসি ওয়াল আকদাম ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহ পাক বলেন কিয়ামতের ময়দানে চেহারা দেখলে বোঝা যাবে এটা অপরাধী। চেহারা দেখলেই কি বোঝা যায়, দাড়ি কামাইলেও বোঝা যাবে। কে জানি বলতেছিল দাড়ি রাখা কি সুন্নত, ফরজ, দাড়ি রাখা, কিন্তু জান বাঁচানো কি? আপনি সব আসামিরে এক জায়গায় দাঁড়া করায়েন না। আপনি নিরপরাধ মানুষকে যদি আসামি বানান, আপনি দেখবেন ভাগ্যও যাবে না, হাসতে হাসতে ফাঁসির মঞ্চে চলে যাবে। কিন্তু যে অরিজিনাল চোর ধরার আগে দাড়ি কামায়া দেশ থেকে পালায়া যাওয়া লাগে। আপনি বুঝেন না এখনো কিছু, আপনার ব্রেনে ঢুকে না কেন? আমি কোনো অন্যায় করি না, আমার লুকানে কোনো দরকার আছে? আপনি মারলেই কি, আমার গুলি করলেই কি, ফাঁসি দিলেই কি, আমি অন্যায় করি নাই, আমি মাথা নত করব না। কিন্তু আপনি চুরি করছেন, চোর সবসময় চোরই থাকে। বাড়িটা যেহেতু আপনার, আপনি যত দুর্বল হন, চোর কইয়া চিল্লানি দিলে চোর এখান থেকে বাগতে কি বাধ্য। কথা বুঝাইতে পারি নাই আমি। বলেন আল্লাহ পাক বলছেন ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম ফায়ুখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম। কিয়ামতের ময়দানে চেহারা দেখে দেখে আল্লাহ চিনবেন। অপরাধীদের চেহারা দেখলেই বোঝা যাবে তারা অপরাধী, তবে তাদেরকে তোমরা এমনি এমনি পাবা না। আল্লাহ পাক বললেন প্রত্যেক অপরাধীকে আমি কিয়ামতের ময়দানে ডান্ডা বেরি পরায়া দেব।
আলেমকে আপনি বছরের পর বছর ডান্ডা বেরি পড়াইছেন বিনা অপরাধে, সুদ খায় নাই, গোশ খায় নাই, দুর্নীতি করে নাই, কারো গায়ে আঘাত করে নাই, কারো সম্পদ লুণ্ঠন করে নাই, চাঁদাবাজি করে নাই, টেন্ডারবাজি করে নাই, এরপরও আপনি ডান্ডা বেরি পড়াইছেন, কেয়ামতের ময়দানে আল্লাহ আপনাকে ডান্ডা বেরি পড়ায় ছাড়বে। আলেমরা কারো শত্রু না, আলেমরা সবাইকে সতর্ক করে মাত্র। আমরা হইলাম সতর্ককারী। আমরা কি সতর্ক করছি কত যে জালেমের পরিণতি খুব ভয়াবহ হয়। আল্লাহ ছাড় দেন, কিন্তু ইন্না বাদশা রব্বিকা, আমি বাহাবা নিচ্ছি না, আপনি এখান থেকে শিক্ষা গ্রহণ করেন। যার কলমের তৈরি করা আইন দিয়া হাজার হাজার মানুষের হাতে পায়ে ডান্ডা বেরি পরানো হয়েছে, তার পক্ষে আইনজীবী একজনও দাঁড়াতে সাহস করে নাই। তা আপনি শিক্ষা নেন, আপনি বৎসনা দেওয়ার আগে শিখেন। আল্লাহ পাক বলছে কি করো তুমি? শিক্ষা গ্রহণ করো, এই এইগুলি তুমি করো না, তুমি অপরাধীদেরকে দেখে দেখে শিক্ষা গ্রহণ করো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন অতারাল মুজরিমিনা ইয়াউমা ইযিম মুকাররানিনা ফিল আসফাদ, কিয়ামতের ময়দানে তোমরা দেখতে পাবা অপরাধীদেরকে আমি ডান্ডা বেরি পরায়া, শিকল পরায়া তোমাদের সামনে হাজির করে দেব। কিয়ামতের ময়দানে কোটি কোটি মানুষের সামনে যারা শিকল পরা অবস্থায় থাকবে তাদের ইজ্জত থাকার কথা না। আহারে, কতটা ভয়ানক হবে তাদের চেহারা, কতটা ভয়ানক, আপনি চিন্তা করেন তো। আল্লাহ পাক বলছেন মুকাররানিনা ফিল আসফাদ, আমি তাদের হাতে পায়ে ডান্ডা বেরি পরায় রাখবো। আচ্ছা বলেন তো, হাসরের মাঠ থেকে কি ভাগার কোনো সুযোগ আছে? তো আল্লাহ ডান্ডা বেরি পরাবে কেন? কিছু কি বুঝতেছেন? ওখান থেকে তো ভেগে যাওয়া যাবে না, ভাগার কোনো সুযোগ। তাহলে আল্লাহ ডান্ডা বেরিটা কেন পরাবেন?
এটা সাক্ষী হিসাবে।
ডান্ডা বেরিটা আল্লাহ এই জন্য পরাবেন যাতে আপনারা দেখে দেখে বুঝতে পারেন দুনিয়াতে আমাদের উপরে জুলুম করছিলা, আজকে তোমার বাঁচার কোনো রাস্তা নেই। কিন্তু অপরাধীরা অপরাধীরা আমাদের বাংলাদেশে একটা কথা আছে, চোরের মায়ের, আরও জোরে বলেন। আল্লাহ পাক বলেন অপরাধীরা সেখান সেদিন বলবে আল্লাহি রব্বিনা মা কুন্না মুশরিকিন, আল্লাহ এই অপরাধগুলি আমরা করি নাই, তোমার ফেরেশতারা আমাদের বিরুদ্ধে বানায়া বানায়া লেখছে। কোরআনে যে আল্লাহ কত কথা বলছে, চিন্তা করেন তো কি বলবে, এগুলা করি নাই, ফেরেশতারা বানায় বানায় বস। আচ্ছা ফেরেশতারা কি বানায় বানায় লিখছে? আল্লাহ পাক বলেন এই পরিস্থিতির মোকাবেলা আমি কিভাবে করব শোনো।
আলিয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ পাক বলেন, সেই অপরাধীরা যখন মুখ দিয়া বলবে আমি অপরাধ করি নাই, ফেরেশতারা আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, আমি তখন বলবো আলিয়াউমা নাখতিম, মুখ বন্ধ, মুখ। প্রত্যেক অপরাধীর জবানকে আল্লাহ তখন বন্ধ করে দেবে। বন্ধ করতে পারবে না বোধহয়। আল্লাহ পাক বলেন আলিয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, জবান বন্ধ, মুখ বন্ধ কর, কোনো কথা শুনবো না। আপনারা বলবেন তাহলে কথাটা বলবে কি? আল্লাহ পাক বলছেন ওয়াতাশহাদু আরজুলুহুম, কথা বলবে হাতে। সুবহানাল্লাহ ভাই জি, মুখ বন্ধ করবে কে? কথা বলবে কে? হাতে কথা বলবে, পা সাক্ষী দিবে। ওয়াতাশহাদু আরজুলুহুম, হাতে বলবে আল্লাহ আমারে দিয়া পরনারী স্পর্শ করছে, আমারে দিয়া ঘুষের টাকা আমারে নিয়া দিয়া গ্রহণ করছে, আমারে দিয়া পরনারীর গায়ে হাত দিছে, আমাকে দিয়া মানুষের গায়ে হাত দিছে, আমাকে দিয়া মানুষকে মেরেছে, আমাকে দিয়া মানুষের উপর অত্যাচার করেছে, আমাকে দিয়া মানুষের জমি জবরদখল করেছে। আর পা বলবে আল্লাহ হাত যা বলেছে সব সত্য। ওতুকাল্লিমুনা আইদিহিম, হাত কথা বলবে, ওয়াতাশহাদু আরজুলুহুম, পাগুলা সাক্ষী দিবে। বেচারা যখন ধরা পড়ে যাবে এখন বলবে অকলু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা, সেদিন বিরক্তি হইয়া বলবে, হাতকে বলবে, পাকে বলবে, চামড়াকে বলবে, কেন আমার বিরুদ্ধে সাক্ষী দিলি? লিমা শাহিদতুম, লিমা শাহিদতুম আলাইনা, কেন আমাদের বিরুদ্ধে সাক্ষী দিলি? অথচ তোরে সতেজ রাখার জন্য ভিটামিন ডি খাইছিলাম, দামি দামি সাবান ব্যবহার করেছিলাম, টাওয়াল ব্যবহার করেছিলাম, কেন আমার বিরুদ্ধে সাক্ষী দিলি? তখন হাত পা বলবে, দুনিয়াতে আল্লাহ আমাদেরকে কথা বলার শক্তি দেয় নাই, যার কারণে বলতে পারি নাই। আজকে যখন আল্লাহ সুযোগ দিয়েছে, তোর জীবনের সব অপকর্ম আমরা আল্লাহর দরবারে বলে দেব। এই হাত, এই পা, এই চামড়া আপনার আমার বিরুদ্ধে কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে সাক্ষী দিবে। সাক্ষীর কোনো দরকার নাই, আপনার হাত সাক্ষী দিবে। এগুলা মোল্লার কথা না আল্লাহর কথা? কত ভয়ানক হবে আল্লাহর বিচার। আল্লাহ পাক বলবেন লিমানিল মুলকুল ইয়াউম, আজকে রাজত্ব কার? কেউ কিচ্ছু বলবে না, ভয়ে সবাই কাঁপতে থাকবে। জবাবটা আল্লাহ দিবেন, আল্লাহ প্রশ্ন করবেন, আল্লাহ জবাব দিবেন। লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। রাজত্ব কার বলেন, চিল্লায় বলেন, আরো আস্তে কোন, কার? আল্লাহ পাক। রাজত্ব তার। গত জুমায় বলেছিলাম ইজ্জত বেইজ্জত কে করে কে দেয়। দেখেন না নমুনা, দেখেন না নমুনা কি চলতেছে।
মানবতার বুলি উড়াইয়েন না। আপনি অপরাধ করছেন, শাস্তি দুনিয়াতেও পাবেন, আখেরাতেরটা তো জমাই রইছে। হাদিসে কুদসি, বুখারী, মুসলিম থেকে কতবার বলেছিলাম আমরা যে আল্লাহ পাক বলেছেন অপরাধ দুইটা পাপের শাস্তি আল্লাহ দুনিয়াতে না দিয়া মৃত্যু দেয় না। কয়টা? একটা হলো ক্ষমতার অপব্যবহার করে যারা জনগণের উপরে জুলুম করে, জালেমের শাস্তি দুনিয়াতে না দিয়ে আল্লাহ মৃত্যু দেয় না। আরেকটা হলো রক্তের সম্পর্কের সাথে যারা বেইমানি করে, দুনিয়াতে শাস্তি না দিয়ে আল্লাহ তাকে মৃত্যু দেয় না। এ চোখ দিয়া দেখতেছেন, চোখ দিয়া, কিন্তু আল্লাহ পাক বলছেন যারা যারা মূর্খ তারা কখনো এগুলি থেকে শিক্ষা গ্রহণ।